জাদুর সোনার গ্রাম। অনেক দিন আগের কথা, পাহাড় আর নদী ঘেরা এক গ্রামের নাম ছিল কমলাবাসা। ছোট গ্রাম, কিন্তু খুব শান্ত। ঘুড়ি উড়ে আকাশে, খালের জলে হেসে খেলে বাচ্চারা চিংড়ি মাছ ধরে, আর সন্ধ্যায় সবাই মাটির চুলায় ভাত চড়ায়। গ্রামের মোড়ল ছিল খুবই ধনবান, কিন্তু গরিবদের তেমন ভালো চোখে দেখত না। আর এক কোনায় থাকতো এক গরিব চাষি, নাম বাদশা মিয়া। তার বউ ছিল রূপবান আর একমাত্র মেয়ে চাঁদনি। চাঁদনি খুব বুদ্ধিমতী, কাজের মধ্যে থাকলেও মুখে সবসময় হাসি থাকতো। মা, বাবা, তোমরা চিন্তা করো না, আমি যখন পড়াশোনা করে অনেক বড় হব তোমাদের আর কষ্ট করতে হবে না। তখন আমি তোমাদের সব স্বপ্ন পূরণ করব, আর আমি সবসময় ক্লাসে ফার্স্ট হব। বাবার এত কষ্ট আর কখনো থাকবে না। আমিও মোড়ল মশাইকে দেখিয়ে দেব একটা গরিব বাবার মেয়েও অনেক বড় অফিসার হতে পারে। মোড়ল মশাই আমার বাবাকে যে অপমান করে, সেই অপমানের জবাব আমি একদিন দেবই দেব। চাঁদনি ওর বাবা মাকে ভীষণ ভালোবাসতো, আর তাই ও সবসময় চাইতো বড় হয়ে কোনো অফিসার হতে, যেন ওর বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে। এভাবেই দিন কাটছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। একদিন বাদশা মিয়া চাষ করতে করতে ক্লান্ত হয়ে পুকুর পাড়ে বসে কাঁদতে থাকেন।
হায় আল্লাহ, আমিও যদি একদিন সুখ দেখতে পারতাম। আমার মেয়েটার কোনো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারি না। এই তরমুজের সময় যাচ্ছে, আমার মেয়েটাকে আমি একবেলাও তরমুজ খাওয়াতে পারি না। মেয়েটা তরমুজ খেতে কত পছন্দ করে। মোড়লের জমির তরমুজ ফেলে দেয়, কিন্তু ওই গরিব চাষাদের দেয় না। সারাদিন মোড়লের জমিতে এত খাটি, কিন্তু মোড়ল একবারও আমাদের মানুষ বলে মনে করে না। হায় আল্লাহ, এই কষ্টের দিন কি আমার কখনো শেষ হবে না?
ঠিক তখনই আকাশ থেকে একটা পরী নেমে আসে। সেই পরীর নাম ছিল তাবাসসুম পরী। পরী তখন চাষির সামনে এসে বলে, চাষি ভাই, তুমি অনেক কষ্ট করো, তাই আমি তোমাকে একটা জাদুর বরদান দেব।
কি বরদান পরিমা! এই চাষার জীবনের দুঃখের শেষ নেই। আর আমাকে আপনি কি বরদান দেবেন? আমার কষ্ট কখনো শেষ হবে না।
তোমার ভালোবাসায় যদি তুমি এই গাছের পাতা ছুঁয়ে কিছু বলো, সেই কথাটা সত্যি হয়ে যাবে।
তখন চাষি ঘরে গিয়ে স্ত্রী আর মেয়েকে বলল। সবাই মিলে গাছের পাতা ছুঁয়ে বলল,
আমাদের গ্রামের সবাই যেন সুখে থাকে, আর আমাদের মাঠ যেন সোনায় ভরে যায়। আমাদের সবার মাঠে মাঠে যেন সোনা ফলে।
পরদিন সকালে গোটা গ্রাম অবাক হয়ে গেল। ধানের শীষগুলো সোনার হয়ে গেছে, পুকুরের মাছগুলো সোনার হয়ে গেছে, ঘরের চাল সোনার মতো ঝকঝক করছে। গ্রামের লোকজন বলাবলি করতে লাগলো,
এ কি হলো? আমাদের পুরো গ্রাম সোনার কি করে হয়ে গেল? আমাদের ভাঙা টিনের চালের ঘরটাও সোনার ঘর হয়ে গেছে। যাই দেখি সব সোনার কি করে হয়ে গেল? আমাদের নারিকেল গাছের ডাবগুলো সোনার হয়ে গেছে। এ কি চমৎকার ঘটলো!
মোড়লও তাই দেখলো।
এত বছর পর এমন জিনিস কি করে হলো? এই মোড়লের বাড়িতেই শুধু সোনা ছিল, আর এখন গ্রামের যেদিকে তাকাই সেদিকেই শুধু সোনা আর সোনা। এ কেমন অদ্ভুত কাণ্ড!
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। নেক্সট গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। গ্রামের সবার সবকিছু সোনার ছিল, কিন্তু তারপরও তাদের লোভ শেষ হচ্ছিল না। তারা আরো বেশি লোভী হয়ে যাচ্ছিল। যার একটা বাড়ি ছিল সে সোনা বেশি পাওয়ার লোভে দুই তিনটা করে বাড়ি বানাতে লাগলো। তারা তাদের বাড়ির সোনা বিক্রি করে আরো আরো বাড়ি বানালো, আর সেই বাড়িগুলো যেন সোনার করে দেওয়া হয় তার জন্য চাষি আর তার বউয়ের বাড়িতে এসে তাদেরকে বারবার বিরক্ত করতে লাগলো। আর এই কাজে মোড়ল মশাই ছিলেন সবার আগে। মোড়ল মশাই তার দলবল নিয়ে এসে চাষিদের হুমকি দিতে লাগলো।
এই, আমার কথা যদি তোরা না শুনিস তোদের পুরো পরিবারকে আমি জ্বালিয়ে মারবো। আমার আরো সোনা চাই। ওই এক বাড়ি সোনা দিয়ে আমি কি করব? আমাকে তোর এই জাদু শিখিয়ে দে, আমি আবার সবকিছু আমি সোনার করে ফেলবো। তোদের কাছেও যেই সোনা আছে আমার কাছেও যদি তা থাকে তাহলে আবার লাভ কোথায়? আমি আরো বেশি লাভবান হতে চাই। আমার সঙ্গে অন্য আরেকটা গ্রামে চল, সেই গ্রাম আমি কিনে নেব, আর তারপর তুই ওই গ্রামকেও সোনার করে দিবি। আমার আরো চাই।
তখন চাষির মেয়ে বলল, মোড়ল মশাই, আপনি লোভ করছেন। পরি বাবাকে বলেছিল লোভ করা যাবে না। যদি গ্রামের মধ্যে ভালোবাসা থাকে, সবার মধ্যে লোভ না থাকে, তাহলে এই জাদু কাজ করবে। আপনার এই লোভের কারণে না হয় পরে দেখা যাবে পুরো গ্রামে আবারও তাদের সব ধন সম্পদ হারিয়ে ফেলছে। আপনি চলে যান যদি ভালো চান তো।
এই মেয়ে, তুমি ছোট ছোটর মতো থাকো, এত কথা বলো কি করে? তোমাকে কিন্তু একটা থাপ্পড় মারবো। যাও এখান থেকে, বেয়াদব মেয়ে কোথাকার। এই জন্য চাষার মেয়েদেরকে পড়ালেখা শেখাতে হয় না। পড়ালেখা শিখে আস্ত একটা বেয়াদব হচ্ছে। যাও এখান থেকে।
মোড়ল মশাই এইভাবেই চাষির মেয়েকে ধমকাতে শুরু করলো। চাষির খুবই খারাপ লাগছিল, কিন্তু মোড়ল মশাইয়ের গুন্ডা পান্ডাদের সামনে সে অসহায় ছিল। সে পরীর দেওয়া জাদুর গাছ আর পাতা বের করে মোড়লের কথা মতো আরো বেশি সোনা চাইতে লাগলো। কিন্তু ঘটলো তার উল্টোটা। পুরো গ্রাম আবারও আগের মতো হয়ে গেল। আর সবচেয়ে বেশি ক্ষতি হলো মোড়ল মশাইয়ের। তার যে বাড়িঘর ছিল, জমির ধান ফসল ছিল, সব হাওয়ায় মিলিয়ে গেল। গ্রামের অন্য সবাই স্বাভাবিক জীবনযাপন করতে পারলেও গ্রামের মোড়ল মশাই হয়ে গেলেন পথের ভিখিরি।
হায় হায়, এ কি হলো? আমার বাড়ি কোথায়? আমার দোতলা ঘর, আমার জমির ধান, আমার ফসল, এসব কোথায় গেল? এই সব কিছু খালি হয়ে গেল কি করে? আমি তো সবকিছু সোনার করার জন্য আরো বেশি চেয়েছিলাম। এই চাষি, তুই কি ষড়যন্ত্র করেছিস বল আমাকে। এই পেয়াদারা, ওকে ধরো, ধরো।
কিন্তু পেয়াদারা আর মোড়ল মশাইয়ের কথা শুনল না। তারা উল্টো তাকে ফেলে চলে যেতে লাগলো আর বলল,
মোড়ল মশাই, এতদিন আপনি আমাদের টাকা দিয়েছেন, আমরা আপনার কাজ করেছি। এখন আপনি নিজেই ভিখিরি। আপনি আমাদের ওপর অনেক অত্যাচার করেছেন, আমরা আর আপনার কোনো কথা শুনবো না। বেশি বাড়াবাড়ি করলে আপনাকে এই গ্রাম থেকে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো। যেখানে আমাদের পুরো গ্রামটাই সোনার গ্রাম হয়ে গিয়েছিল, সেখানে আপনার মতো খারাপ মানুষের লোভের কারণে আমাদের গ্রামটা আবার আগের মতো হয়ে গেছে। তবে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। বেশি কিছু হলে আমরা লোভী হয়ে পড়ি। আমরা আর আপনার সাহায্য করব না, বেরিয়ে যান।
গ্রামবাসীরা সবাই মিলে লোভী মোড়লকে গ্রাম থেকে তাড়িয়ে দিল। আর মোড়ল গ্রাম থেকে চলে যাওয়ার পর সেই গ্রাম আবারও সোনায় পরিণত হয়ে গেল। সবাই মিলে সুখে শান্তিতে আনন্দে বসবাস করতে লাগলো। বন্ধুরা, পরীর জাদুর ম্যাজিক ফ্রক।
জল।
সমুদ্রের নিচে এক অপরূপ রাজ্য, চারদিকে ঝলমলে প্রবাল, মুক্তোর আলো আর রঙিন মাছের খেলা। বিশাল সিংহাসনে বসে আছেন পরীদের রানী জলরানী অ্যাকোয়ারা। সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে ছোট বড় সব পরী। তাদের মধ্যে সবচেয়ে ছোট, কৌতূহলী ও দুষ্টু মিষ্টি জলপরীর নাম নীরা। তখন জলরানী অ্যাকোয়ারা জলপরী নীরাকে ডেকে বললেন, নীরা, তুমি আবার কি কাণ্ড ঘটালে? এসব কি? নীরা তখন লজ্জিত হয়ে বলে, মা, আমি শুধু মানুষের জগৎটা একটু দেখতে গিয়েছিলাম। ওখানে কত মজার জিনিস, বড় বড় বাড়ি, আলো ঝলমলে শহর, নৌকা, সেতু আর কত কিছু। কি, তুমি আবার নিয়ম ভেঙেছো? কে বলেছিল তোমাকে পৃথিবীতে যেতে? তুমি জানো না মানুষের জগতে আমাদের যাওয়া নিষেধ? সেখানে গেলে আমরা ধরা পড়ে যেতে পারি, আর একবার ধরা পড়ে গেলে প্রাণ নিয়ে বেঁচে ফেরা কতটা মুশকিল তোমার কোনো ধারণা নেই। মীরা, তুমি এমনটা কেন করেছো? জবাব দাও।
মা, আমাকে বকছো কেন? আমি যদি মানুষের মতো হতে পারতাম তাহলে ওদের সাথে খেলতে পারতাম। ওরা আমাকে দেখতে পায় না, ছুঁতে পায় না। আমি যদি ওদের মতো হই তাহলে আমি অনেক খুশি হব। আমার এই জলপরীর জীবন মোটেও ভালো লাগে না। আমি মানুষদের সঙ্গে মিশতে চাই। আমি জানি তোমার ইচ্ছেটা অনেক সত্যি, তাই আমি তোমাকে একটা সুযোগ দেব। তুমি তো আমার মেয়ে, তুমি কিছু চেয়েছো আর আমি দেব না তা কি হয়? এই নাও, এটা হলো একটা জাদুর ফ্রক। একটা অপূর্ব সুন্দর নীল রঙের ম্যাজিক ফ্রক বাতাসে ভাসতে ভাসতে নীরার হাতে এসে পড়ে। আর নীরা এত সুন্দর একটা ম্যাজিক ফ্রক দেখে অবাক হয়ে যায়। বন্ধুরা, গল্পটি দেখছো তো? তাহলে তোমাদের নামটাও কমেন্টে লিখে ফেলো। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো, কেমন? তখন নীরার মা জলপরি অ্যাকোয়ারা বলে, মামুনি, এটি একটি জাদুর ফ্রক। যখনই তুমি এটি পরবে তখনই তুমি মানুষের মতো হয়ে যাবে, তাদের মতো হাঁটতে, কথা বলতে পারবে। কিন্তু মনে রেখো, যদি সূর্যাস্তের আগে ফিরে না আসো তবে তুমি কিন্তু চিরদিনের মতো মানুষ হয়ে যাবে, আর এটা তোমার জন্য বিপদের কারণ হবে। মনে থাকবে তো মামুনি? সত্যি মা? ওহো, আমি তাহলে আজই যাব। আমার কতদিনের স্বপ্ন মানুষদের সঙ্গে মেশা, মানুষদের মতো খেলা করা, ওদের মতো খাবার খাওয়া। আমি অনেক অনেক খুশি মামুনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। জলরানী একটু চিন্তিত হন, কিন্তু নীরার এত খুশি দেখে তিনি আর ওর খুশিটা নষ্ট করতে চান না। তাই নীরাকে ম্যাজিক ফ্রক সহ পৃথিবীতে পাঠিয়ে দেন আনন্দ করার জন্য। নীরা ম্যাজিক ফ্রক পরে নদীর ধারে ওঠে। সঙ্গে সঙ্গে ওর লেজ হারিয়ে যায় আর পা গজিয়ে যায়। সে দেখতে একটা অসাধারণ মিষ্টি মেয়ে হয়ে যায়। চারপাশে ওর সবকিছু নতুন লাগছিল। ও শহরের দিকে হাঁটতে শুরু করে। নীরা এত খুশি আজকের আগে আর কখনোই হয়নি। ওর স্বপ্ন যে সত্যি হতে চলেছে। নীরা যখন মানুষের মতো সেই ম্যাজিক ফ্রকটা পরে হেঁটে বেড়াচ্ছিল, ওর অনেক খুশি লাগছিল। আরে বাহ, আমি সত্যিই মানুষের মতো হতে পেরেছি। আজ আমি অনেক আনন্দিত, অনেক খুশি। আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। ইস, আমি যদি পৃথিবীতে চিরকালের মতো থেকে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। নীরা চারদিকে ঘুরে বেড়ায়, বাচ্চাদের সঙ্গে খেলে, নৌকায় চড়ে, মেলায় ঘুরে বেড়ায়, অনেক অনেক আনন্দ করে। নীরা যখন এভাবে অনেক অনেক আনন্দে মেতেছিল, তখনই একটা ছোট্ট মেয়ে মিনা কাঁদতে কাঁদতে ওর সামনে আসে। আমার পুতুলটা নদীতে পড়ে গেছে।
ওটা আমার অনেক ফেভারিট পুতুল ছিল। আমার পুতুলটা কে এনে দেবে? ওকে কে বাঁচাবে? আরে মেয়ে, চিন্তা করো না, এটা তো কোনো ব্যাপারই না, আমি নিয়ে আসবো তোমার জন্য পুতুল। নীরা নদীতে ঝাঁপ দেয়, কিন্তু বিপদ ঘটে এখানেই, কারণ মানুষের রূপে থাকায় সে এখন আর সাঁতার কাটতে পারছিল না। নীরা পানিতে ডুবেই যাচ্ছিল। নীরা ভীষণ ভয় পেয়ে যায়, কারণ ও তো এখন ডুবে গেলে মারাই যাবে, কারণ ওর সঙ্গে তো ওর লেজ নেই। তখন নীরা উল্টো চিৎকার করতে শুরু করে, আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি তো সাঁতার কাটতে পারছি না, এই পা দিয়ে কিভাবে সাঁতার কাটে, আমাকে বাঁচাও, বাঁচাও। ঠিক তখনই সূর্যাস্তের আলো পড়ে আর তার ম্যাজিক ফ্রক জ্বলে ওঠে। সঙ্গে সঙ্গে সে আবারও জলপরী হয়ে যায়, কেননা নীরার মা জলপরী অ্যাকোয়ারা বলেই দিয়েছিলেন যে সন্ধ্যার মধ্যেই তার সব শক্তি চলে যাবে আর সে জলপরী হয়ে যাবে। এবার জলপরী রূপে ফিরে আসায় নীরার জন্য কাজটা সহজ হয়ে গেল। ও সেখান থেকে অনায়াসেই মেয়েটার পুতুলটা তুলে আনলো। এদিকে এই সব কিছু মিনা দেখে মিনা অবাক হয়ে যায়। সে ভাবে সে স্বপ্ন দেখছে না তো, জলপরী যে সত্যি সত্যি হয় এটা মিনা ভাবতেই পারছিল না। মিনা ভয়ে তখন নীরাকে জিজ্ঞেস করতে থাকে, তুমি তুমি কে? নীরা মিষ্টি হাসে, কিচ্ছু না বলে পুতুলটা মিনার হাতে দিয়ে দ্রুত পানির নিচে আবারও ডুবে চলে যায়। এদিকে নীরা ফিরে আসে পরীদের রাজ্যে। জলরানী তাকে দেখে শান্তির নিঃশ্বাস ফেলেন আর বলেন, বুঝতে পেরেছ তো নীরা, মানুষের জীবনটা এতটাও সহজ নয় আমাদের জন্য। হ্যাঁ মা, মানুষের জীবন মজার হলেও আমি একজন জলপরী, আমার জায়গা তো এখানেই, আর এটা আমাকে বুঝতে হবে। এখানেই আমার পরিবার, আমার বন্ধুরা আর আমার নিজের জগৎ। মানুষের দুনিয়া যতই সুন্দর, চমকপ্রদ আর মজাদার হোক না কেন, যে যেখানে বসবাস করে তার তাকে সেখানেই বসবাস করা উচিত। মানুষরা যেমন আমাদের জলপরী রাজ্যে এসে বসবাস করতে পারবে না, তেমনি আমরাও জলপরী রাজ্য থেকে গিয়ে মানুষদের সঙ্গে বসবাস করতে পারবো না। তবে তোমাকে অনেক অনেক ধন্যবাদ মামুনি, আমাকে একদিনের জন্য হলেও পৃথিবীর মানুষদের সঙ্গে তুমি মিশে আসার সুযোগ করে দিয়েছো। তখন জলরানী হাসতে থাকেন আর বলেন, আরে তুমি তো আমার আদরের লক্ষ্মী মেয়ে, তোমাকে আমি নিষেধ করি যেন তুমি কোনো বিপদে না পড়ো, তাই জন্য তোমাকে আমি এই ফ্রকটা প্রায় দেব, যেন তুমি পৃথিবীতে গিয়ে জলপরী থেকে মানুষ হয়ে ঘুরে আসতে পারো। তোমার আনন্দই তো আমি আনন্দিত থাকবো মা, তবে তোমাকে সতর্ক থাকতে হবে।
নীরা তখন ওর মাকে কথা দেয় এরপর থেকে ও সতর্ক থাকবে, কোনো রকম ভুল করবে না। এরপর নীরাকে ওর মা সেই জাদুর ম্যাজিক ফ্রকটা দিয়ে দেয়। আর এরপর নীরা যখন যেমন ইচ্ছা হতো পৃথিবীতে সেই ফ্রকটা পরে চলে যেত, আর সূর্যাস্তের আগেই আবারও পৃথিবী থেকে জলরাজ্যে ফিরে আসতো। আর এভাবেই নীরা খুশি মনে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে ফেলো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, জলদি জলদি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও। Bye bye.